প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে সূচকের বিশ্লেষণ করব। এর আগেও সূচক নিয়ে আমি একটা বিশ্লেষণধর্মী ভিডিও দিয়েছিলাম, আজকে আর একটু ডিপ বিশ্লেষণ করব এবং সূচক কারেকশনের শেষ পর্যায়ে এসেছে, কারেকশন হয়ে গেছে, এখান থেকে কারেকশনে আরও আসবে এটা আমার মনে হয় না। এখন যে পজিটিভনেস সূচক দেখাচ্ছে সেখান থেকে কতদূর ভালো হলে আমরা ধরে নেব যে মার্কেট বুল রানের জন্য প্রস্তুত হয়েছে বা বুল রান শুরু হয়েছে। তাহলে ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে মার্কেট কতদূর পর্যন্ত আপ ট্রেন্ডে গেলে বা সূচক কোন জায়গায় যে ক্লোজিং করতে পারলে বুল রান শুরু হলো বলে ধরা যাবে সেটা আপনারা বুঝতে পারবেন। এবং বুল রান শুরু হওয়ার জন্যে আমাদের অর্থনীতির যে শক্তিশালী অবস্থা সেটাও আমি একটা নিউজ দিয়ে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু ইরান ইসরায়েল যুদ্ধ এখন বিরতির দিকে আছে এবং এই যুদ্ধ যদি নতুন করে আবার না বেঁধে যায় এবং যুদ্ধবিরতি যদি দীর্ঘমেয়াদীভাবে স্থায়ী হয় তাহলে অবশ্যই বৈশ্বিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে না, বাংলাদেশের অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়বে না। তাহলে আমাদের মার্কেট যেহেতু অনেক কারেকশন হয়ে গেছে, এখন বৈশ্বিক অর্থনীতি এবং আন্তর্জাতিকভাবে যদি কোনো বাজে নিউজ কোথাও থেকে না আসে আমাদের দেশের জন্য, তাহলে মার্কেট আরও পড়ে যাওয়ার যে সম্ভাবনা সেটা আমার মনে হয় যে নাই। এই বিষয়গুলি আজকে আমার ভিডিও থেকে জানতে পারবেন। আমি আমার চ্যানেলে আগে কয়েকটা ভিডিও দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি, তার মধ্যে দুইটা ভিডিওর আমি রিভিউ আজকে দিব। এখানে আপনারা দেখেন যে সূচকের বিশ্লেষণ, short term trading, long term বা পজিশন ট্রেডিং জানতে হলে দেখতে হবে। যারা এই ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তারা ভিডিওটা দেখে নেবেন। তাহলে সূচক কিরকম হলে কতদূর হবে যেতে পারে বা সূচক যে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে সেটা আমি বলেছিলাম। সেই ভিডিও থেকে আপনারা আমি আজকে আবার রিভিউটা আমি আজকের ভিডিওতে নিয়ে আসবো। আর এইখানে যে থাম্বনেলটা আমি দেখাচ্ছি সেটা বুল রানের স্টকে কখন এন্ট্রি নেবেন, short term entry oblique profit technique, R S I seventy বা তার উপরের স্টকগুলোর বিনিয়োগকারীদের করণীয় কি। এখানে একটা মেসেজ দিয়েছিলাম যে রিস্কি তবে লাভজনক, অবশ্যই স্টপ লস মাথায় রাখবেন। এইখানে যে বিষয়টা দেখার, ওই যে থাম্বনেলটা আমি দেখাইলাম সেই থাম্বনেলে ওই ভিডিওতে আমি বিপিএমএল নিয়ে আলোচনা করেছি, সেখানে সোনারগাঁ টেক্সটাইল নিয়ে আলোচনা করেছি, লাভেলো নিয়ে আলোচনা করেছি, দেশ গার্মেন্টস নিয়ে আলোচনা করেছি, সিপার্ল নিয়ে আলোচনা করেছি। প্রত্যেকটা স্টকই মার্কেটে বেশ শক্তি দেখিয়েছে এবং বুলিশ ভাব দেখিয়েছে এবং টেন থেকে thirteen percent thirty percent profit মার্কেটে দিয়ে ফেলেছে এই স্টকগুলি। তাহলে যারা এই স্টকে বিনিয়োগকারী আছেন আমার ওই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই এখন বর্তমান কি করতে হবে সেই সিদ্ধান্তটা আপনারা নিতে পারবেন। তাহলে সূচক নিয়ে আলোচনা করার আগে আমি একটা নিউজ আপনাদের সামনে শেয়ার করি। এটা দেখেন, প্রবাসী আয় ও বিদেশি ঋণে রিজার্ভ বেড়ে তিন হাজার কোটি ডলার।
এই নিউজটা আজকের নিউজ, সাতাশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটার নিউজ। এইখানে যে নিউজটা করা হয়েছে সেখানে বলা হয়েছে, দেখেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বৈধ পথে প্রবাসীদের অর্থ পাঠানো বেড়েছে। এই বাড়তি প্রবাসী আয় বা রেমিটেন্স দেশে বৈদেশিক মুদ্রা বাজারে স্বস্তি ফিরিয়ে এনেছে। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদের উপর থেকে চাপ কমে আসছে। দশ মাস ধরে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি করছে না। এর উপর দেশের ব্যাংক ও রাজস্ব খাত সংস্কার, বাজেট সহায়তা ও ঋণ হিসেবে পাঁচশো কোটি মার্কিন ডলারের বেশি ঋণ আসছে। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। নিউজটা পড়ে নেবেন। আর একটা জায়গা আমি বলে আমি আমার ভিডিওতে চলে যাব। এখানে দেখেন, সব মিলিয়ে গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে ত্রিশ দশমিক পাঁচ এক বিলিয়ন বা তিন হাজার একান্ন কোটি মার্কিন ডলারে দাঁড়িয়েছে। তবে আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স মান অনুযায়ী রিজার্ভের পরিমাণ হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ এক বিলিয়ন বা দুই হাজার পাঁচশো একান্ন কোটি ডলার, আর ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে উনিশ দশমিক আট শূন্য বিলিয়ন বা এক হাজার নয়শো আশি কোটি ডলার। তাহলে আমাদের অর্থনীতি যে চাঙ্গা হচ্ছে, শক্তিশালী হচ্ছে, এই বিষয়টা এই নিউজ থেকে বোঝা যায়। রিজার্ভ দিনে দিনে বাড়ছে, লোনের জন্য কিছুটা বেড়েছে এবং রেমিটেন্সের জন্য বেড়েছে। সেই নিউজটা যদি আপনারা ভালোভাবে পড়েন তাহলে বিষয়গুলি জানতে পারবেন। এখানে share news twenty four dot com এই একই ধরনের নিউজ একটা করেছে, তারা শিরোনামটা দিয়েছে অন্যরকম, ডলার সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ালো রিজার্ভ। এইখানেও একই জিনিস বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের বরাত দিয়ে তারা বলেছে, বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ নতুন মাইল ফলকে পৌঁছেছে। বৃহস্পতিবার ছাব্বিশ জুন বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দেশের রিজার্ভ এখন ত্রিশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার, যা দেশের অর্থনৈতিক দৃঢ়তা ও প্রবৃদ্ধির ধারাকে প্রতিফলিত করছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্ধারিত হিসাব অনুসারে এর প্রকৃত পরিমাণ পঁচিশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার, অর্থাৎ ব্যবহারযোগ্য যেটা প্রথম আলো বলেছে সেটাকে share news twenty four dot com বলছে যে এটা প্রকৃত রিজার্ভের পরিমাণ আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী। তাহলে অর্থনীতি শক্তিশালী হচ্ছে, অবশ্যই এই বিষয়টা বলতেই হবে। তাহলে শেয়ার মার্কেট অবশ্যই শক্তি নিয়ে উপরে যাবে। তাহলে শক্তি নিয়ে যদি উপরে যায়, কখন আমরা বুঝবো যে শক্তি নিয়ে উপরে যাচ্ছে, এখন মার্কেট বুল রানে যাবে? এইটাই আমার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। যদি আমার ভিডিওটা আপনাদের কিছুমাত্র উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাছাড়া যারা আজকে আমার এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি সূচক দিয়ে যদি শুরু করি, এই হচ্ছে আমাদের ডিএসইএক্স এর যে ইন্ডেক্স, এটা দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত, এটা আমার বিভিন্ন ভিডিওতে বলেছি। এইখানে আপনারা দেখেন যে মার্কেটের যে কারেকশনটা হয়েছে, এই নিচের যে লোয়ার লেভেল, এটা মার্কেটের কারেকশনের নিচের লেভেল এবং উপরেরটাই আপট্রেন্ডের উপরের লেভেল। তাহলে এখন এই নিচের লেভেলের কাছাকাছি এসেছে, যদিও এর নিচে আসতে হলে আরো একটু মার্কেটের কারেকশন হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা কারেকশন না হয়ে মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এবং উপরের দিকে যাচ্ছে। এখন কিভাবে মার্কেট উপরের দিকে যাবে বা যেতে পারে সেই জিনিসটা যদি আমরা একটু এই জায়গা থেকে বিশ্লেষণ করি, এই উইকলি চার্টে, এটা উইকলি চার্ট, এখানে ডব্লু দেখেন, তার মানে উইকলি চার্ট এটা নির্দেশ করছে। এখানে দেখেন দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে সূচকের অবস্থান ছিল ছয় হাজার তিনশো বত্রিশ। এর পরে মার্কেটের ডাউন ট্রেন্ড শুরু হয় এবং একটা পতন শুরু হয়। মার্কেট চলে আসে কোথায়? তিন হাজার নয়শো সাতচল্লিশ বা তারও নিচে যদি বলি তিন হাজার ছয়শোতে এসেছিল, তবে সেখানে মার্কেট থাকেনি। এটা কত সালে? দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালের সেই ঘটনার পরে মার্কেট কিন্তু আবার একটা বুলিশ প্যাটার্নে যায় বা বুল রানে যায়। এই তিন হাজার নয়শো লেভেল থেকে বা তিন হাজার ছয়শো লেভেল থেকে এই সূচক কিন্তু চলে যায় সাত হাজার চারশো পঞ্চাশ বা ষাট, যেটাই হোক। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে যে সাত হাজার চারশো পঞ্চাশ লেভেলে গেল, সেইখান থেকে কিন্তু মার্কেটের যে পতনটা শুরু হয়েছে, এখন পতনের শেষ বিন্দুতে বা শেষ জায়গায় এসেছে। এখান থেকে মার্কেট যে অনেক বেশি কমে যাবে এটা বিশ্বাস করা কঠিন, যেহেতু অনেক সকল স্টক এত মাত্রায় কারেকশন হয়েছে যে আরো নতুন করে কারেকশন হয়ে আরো নিচে আসবে, এটা অ্যানালাইসিস দিয়েও বলা যায় না, বিশ্বাসও করা যায় না। তাছাড়া অর্থনীতি শক্তিশালী হচ্ছে, আর সেটা যদি হয় তাহলে এখান থেকে মার্কেট যে বুলিশ ভাব দেখা যাচ্ছে এখন, এখান থেকে পজিটিভ হবে। আমি যেটা বলছিলাম যে আমার যে ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা যদি একটু দেখেন, এটা আমি উইকলি চার্টে আছি। উইকলি চার্টে যদি আমরা দেখি, এই জায়গায় সূচক যে একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, সূচকের টুইজার বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেলটা যদি আরো একটু বড় হতো, অর্থাৎ এই চার হাজার সাতশো চল্লিশ পঁয়তাল্লিশের উপরে ক্লোজিং হতো, তাহলে এটাকে স্ট্রং বুলিশ বলা যেত। তবে মার্কেটে বুলিশ ভাব দেখা গেছে এবং মার্কেট বুলিশের দিকে যাচ্ছে বা যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। কারণ এইখানে একটা জিনিস দেখেন যে এই বক্সটা যে আমি এঁকেছি, এর যে লোয়ার পয়েন্ট সেটা ছিল চার হাজার পাঁচশো নব্বই, আর এই জায়গাটা থেকেই সূচক পজিটিভ হয়েছে এবং পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে এটা উইকলি চার্টে। আমি যদি ডে চার্টে আসি, তাহলে ডে চার্টে আসলে দেখা যাবে যে এইখানে যদি দেখেন যে সূচক কিন্তু এই নিচে এসেছিল কবে, এই চার হাজার পাঁচশো ছিয়াশি সাতাশি এই এরিয়াটায়, এই জায়গাটায় সূচক এসেও সেদিন অনেক উপরে ক্লোজ করেছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, এবং তারপরে একটানা তিন দিন পজিটিভ থেকে একদিন নেগেটিভ, পরবর্তী দিনে একদম ফুললি রিভার্স করেছে গত চার জুন দুই হাজার পঁচিশ। এখান থেকে সূচক আরো একটু পজিটিভ হওয়ার সম্ভাবনাটা আমি একটু এগিয়ে রাখছি, সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা আমি রাখছি, আর ফর্টি পার্সেন্ট যেহেতু একশো পার্সেন্ট কোনো কিছু বলা যাবে না, কমতেও পারে, মার্কেটে যে কোনো কিছু ঘটতে পারে, বাড়তেও পারে কমতেও পারে। যেহেতু টার্নওভার কম হচ্ছে তাহলে এখানে আমি ফর্টি পার্সেন্ট রাখছি নেগেটিভ ট্রেন্ড, অর্থাৎ এখানে কমতে পারে।
ভিডিওটা আপনারা দেখলেন, আশা করছি বুঝতে পেরেছেন। এখন যে বুল রান মার্কেটের যদি হয় তাহলে কবে হবে, কিভাবে হবে, সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে এখন আমরা একটু দেখি যে যখন এই দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে সূচক ছয় হাজার চারশোর ঘরে বা এদিকটায় গেল, তারপরে যখন আবার চার হাজারের নিচে নেমে আসলো, এই সময়টা কতটুকু নিয়েছে, অর্থাৎ এই দুই হাজার সতেরো সালের নভেম্বর থেকে দুই হাজার বিশ সালের জুন, প্রায় তিন বছর বা আড়াই বছরের একটু বেশি, তিন বছরের একটু কম সময় ধরে সূচক কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল। তারপরে দুই হাজার বিশ সালের জুন থেকে যখন দুই হাজার একুশ সালে সাত হাজার চারশো পঞ্চাশের ঘরে গেল, তখন কিন্তু একুশ সালের সেপ্টেম্বরেই গেল। তাহলে জুন থেকে সেপ্টেম্বর মানে দেড় বছরের মধ্যে আপ ট্রেন্ডটা হলো, আর আড়াই বছরের মধ্যে ডাউন ট্রেন্ডটা হলো। তাহলে ডাউন ট্রেন্ডে সময় বেশি লাগছে, আপ ট্রেন্ডে কিন্তু সময় কম লাগছে। এই বিষয়টা আপনারা খেয়াল করেন। এইখানে দুই হাজার দশ সালে সূচক যখন এই আট হাজার সাতশো থেকে নিচে আসা শুরু হলো দশ সালের নভেম্বর ডিসেম্বর থেকে, তারপরে কিন্তু সূচক চলে এসেছিল তিন হাজার চারশো বা পাঁচশো এই দিকটা। এইখান থেকে আবার সূচক পজিটিভ হলো। এখন এই পজিটিভ হওয়ার যে ইঙ্গিতগুলা ছিল সেইটা আমি একটু দেখার চেষ্টা করব বা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যদি ডে চার্টে এটা দেখানো হয় তাহলে এটা ভালো বোঝা যাবে। এই জায়গাটা খেয়াল করেন, এই ডটের যে রেখাটা দিয়েছি, এই নিচেরটা লোয়ার পয়েন্ট এবং উপরেরটা হচ্ছে আপার পয়েন্ট। এই আপার পয়েন্টটা এইখানে দেখেন যে যখন এই যে এই ডাউন ট্রেন্ডটা এখান থেকে ব্রেকআউট করে উপরে চলে গেল, তার মানে এই ব্রেকআউটটা কি হয়েছে, ডাউন ট্রেন্ড যে ছিল একটা চ্যানেলে, চ্যানেলটা ব্রেক করে উপরে গেল, তারপরে কিন্তু মার্কেট আর এই চ্যানেলে ঢোকেনি। তারপরে এইখানে সাইডওয়েতে কিছুদিন থেকে এটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে গেছে এবং এই দুই হাজার সতেরো সালের নভেম্বর ডিসেম্বর মাসে এসে ছয় হাজার চারশো পঞ্চাশ লেভেলে মার্কেট কিন্তু এসেছিল। আমি এই জায়গাটার কথা বলছি। তাহলে এখানে কি বোঝা গেল, এখানে যেটা বোঝা গেল যে এই চ্যানেল ডাউন ট্রেন্ডের চ্যানেল ব্রেক করে যেদিন মার্কেট উপরে যাবে সেদিন বুঝতে হবে যে মার্কেট পজিটিভ হবে এবং দীর্ঘ মেয়াদে পজিটিভ হবে, অল্প সময় না, দুই বছর বা তিন বছরের জন্য মার্কেট পজিটিভ হবে। তাহলে এই জায়গাটা আমরা দেখলাম। এখন আমরা আরেকটা জায়গা দেখি, সেটা হচ্ছে দুই হাজার সতেরো সালে যখন এই ছয় হাজার চারশো পঞ্চাশ বা এই দিকটা গেল, তারপরে যখন ডাউন ট্রেন্ড শুরু হলো এবং দুই হাজার বিশ সালে চার হাজারের নিচে যে মার্কেটটা আসলো এই আড়াই বছর বা পৌনে তিন বছর সময়ের ভিতরে, এইখানে কিভাবে মার্কেট পজিটিভ হয়েছিল সেইটা যদি আমরা একটু দেখি। এই জায়গাটা আপনারা খেয়াল করেন যে এটাও কিন্তু একটা চ্যানেলের মধ্যে মার্কেটের এই ডাউন ট্রেন্ডটা হচ্ছিল বা পতনটা হচ্ছিল। পতনটা হয়ে হয়ে তখন এই জায়গা চ্যানেলটা ব্রেক করে মার্কেট উপরে গেল এবং রিটেস্ট করে আর চ্যানেলের মধ্যে ঢুকলো না, তখন কিন্তু মার্কেট পজিটিভ হয়ে গেল এবং দুই হাজার একুশ সালে ছয় সাত হাজার চারশো পঞ্চাশ লেভেলে মার্কেট চলে গেল। আমি এই জায়গাটার কথা বলছি। এখন আমরা দেখি যে দুই হাজার বিশ সালে যখন জুন বা জুলাইয়ের পরে এই চ্যানেলটা ব্রেক করে উপরে গেল, তারপরে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর, তার মানে দেড় বছরের মধ্যে বা দেড় বছরের কিছু কম সময়ের মধ্যেই মার্কেট কিন্তু চলে গেল এই চার হাজার লেভেল থেকে সাত হাজার, সাড়ে সাত হাজার লেভেল পর্যন্ত। তারপরে মার্কেটের পতন শুরু হয়েছে। এখন আমরা দেখি যে এই পতন কবে শেষ হবে বা কখন আমরা বুঝবো যে তিন চার বছরের জন্য অথবা দেড় দুই বছরের জন্য মার্কেট আবার পজিটিভ হবে। তাহলে মার্কেট যদি পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় সেইটা আমরা কিভাবে বুঝবো? আগের আমি দুইটা চ্যানেল দেখিয়েছি, এই একটা চ্যানেল এবং আরেকটা চ্যানেল হচ্ছে এটা। যখন এই চ্যানেল ব্রেক করে উপরে গেল তখনই কিন্তু মার্কেট দুই বছর বা তিন বছর বা দেড় বছরের জন্য মার্কেট কিন্তু পজিটিভ হলো। তাহলে এখন একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে নেগেটিভনেস মার্কেটের দেখছি, এই বৃত্তের মধ্যে যে ফ্লোর প্রাইস ছিল এই বাইশ সাল থেকে চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত, যদি এই ফ্লোর প্রাইস না থাকতো তাহলে মার্কেট অনেক আগেই এইখান থেকেই, এই জায়গা থেকেই মার্কেট এইদিকে চলে আসতো। তারপরে মার্কেট এতদিন আমরা বুল রানে মার্কেটকে দেখতাম, যেহেতু আটকে রেখা রাখা হয়েছে মার্কেটকে ফ্লোর দিয়ে, সে কারণে মার্কেট নিচে আসতে পারেনি। যেই ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছে মার্কেট কিন্তু তার নিজের গতিতেই নিচে চলে এসেছে। তাহলে এইখানে দেখার বিষয় এখন এই যে যে ডাউন ট্রেন্ড মার্কেটের, এই ডাউন ট্রেন্ড পতনের, ডাউন ট্রেন্ড বলবো না, এটা পতন বলবো, বড় পতন, এই পতনের যে চ্যানেলটা, এই চ্যানেলের যে লোয়ার লেভেল টাচ করে মার্কেট কিন্তু পজিটিভ হয়েছে। এখন দেখার বিষয় এই লোয়ার লেভেল ভেঙে নিচে নেমে যায় কিনা। নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আপাতত আমি দেখছি না, তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। তাহলে এখান থেকে উপরের দিকে গেলে কি হতে পারে, কত দূর উপরে যেতে পারে সেইটা যদি আমরা দেখি, এটা আস্তে আস্তে উপরের দিকে এভাবে যাবে। এবং এই জায়গাটা যদি খেয়াল করেন, এখানে প্রায় ছয় সাত মাস ব্যাপী এই পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার নব্বই থেকে পাঁচ হাজার দুইশো সত্তর পর্যন্ত সূচক অবস্থান করেছিল। এই সময়টা ছিল কত, নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে এপ্রিলের প্রায় মাঝামাঝি সময় পর্যন্ত এই জায়গাটার মধ্যে মার্কেট ছিল। তাহলে প্রায় ছয় মাসের মতো সময়। তাহলে এই জায়গাটায় যেহেতু অনেকদিন ছিল, এই জায়গায় যে ভলিউমগুলো হয়েছে এই জায়গাটা অর্থাৎ পাঁচ হাজার নব্বই থেকে পাঁচ হাজার দুইশো সত্তর এই জায়গাটা ব্রেকআউট করতে হলে এইখানের যে ভলিউম দরকার সেই ভলিউমটা এইরকম জায়গায় হতে হবে। এইখানে যে ভলিউমটা আগে হয়েছিল সেই ভলিউমটা, তাহলে এই জায়গাটা ব্রেকআউট করে উপরে যেতে পারে। আর যদি মার্কেট এখন যতদিন সময় লাগুক, যখন এই চ্যানেলটা ব্রেক করে এভাবে উপরে যাবে এবং রিটেস্ট করে আবার চ্যানেলের মধ্যে ঢুকলেও চ্যানেল থেকে আবার বের হয়ে যাবে, তখনই আমরা ধরে নিব যে মার্কেট বুল রান শুরু হয়ে গেছে। এবং বুল রান হলে মার্কেট কত দূর যাবে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। এটা একটা অ্যারো দিয়ে দেখতে হবে। আপনারা যদি এই জায়গাটা খেয়াল করেন, এখানে এই তিন হাজার নয়শো থেকে এইখানে যে মার্কেটের একটা আপট্রেন্ড হয়েছিল দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত, সেইটা যদি আমরা একটু দেখি তাহলে এইটা আপনারা দেখেন যে এইভাবেই যদি এইখানে আমরা সেই অ্যারোটা দিয়ে দেই, যতটুকু আপট্রেন্ড হয়েছিল এখান থেকে যদি সেই আপট্রেন্ডটা হয় তাহলে মার্কেট কিন্তু এখন যে জায়গায় আছে অর্থাৎ চার হাজার আটশো বত্রিশ, এইখান থেকে আট হাজার চারশো পর্যন্ত চলে যেতে পারে। তবে সেই জায়গায় যাওয়ার জন্য মার্কেট কত সময় নেবে, এইখানে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করেছে সেই সেম অ্যাঙ্গেল যদি এইখানেই ওই একই রেখাকে আমি এইখানে বসিয়ে দিয়েছি, এই তবে শর্ত হচ্ছে কি, শর্ত হচ্ছে এই চ্যানেল ব্রেক করে কিন্তু উপরে যেতে হবে। যদি উপরে না যেতে পারে তাহলে মার্কেট এই জায়গায় ঘোরাফেরা করবে। তাহলে এইটা ব্রেক করে যদি উপরে যায় তাহলে আমি যেটা বললাম যে আট হাজার চারশো পর্যন্ত মার্কেট যেতে সময় লাগবে দুই হাজার সাতাশ সালের জানুয়ারি অথবা দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার এবং বৈশ্বিক অর্থনীতির স্থিতিশীলতা দরকার। এই বিষয়গুলি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি বৈশ্বিক অর্থনীতি অস্থিতিশীল হয়ে যায় এবং
যদি আবার কোথাও লেগে যায়, ইসরায়েল যদি ইরানকে আক্রমণ করে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে কিন্তু এইসব অ্যানালাইসিস কোনোটাই কাজে দেবে না। যদি অর্থনৈতিক স্থিতিশীলতা আসে, রাজনৈতিক স্থিতিশীলতা আসে, তাহলে অবশ্যই মার্কেট, আমি যেমন দেখালাম যে এই সাড়ে আট হাজার পর্যন্ত মার্কেট যাওয়ার একটা পসিবিলিটি তৈরি করেছে। এখন যতদূর কারেকশন হয়েছে এইখান থেকে কারেকশন হয়ে আরও নিচে আসবে, এইটা আসলে অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। তবে নিচে আসতেও পারে, কারণ কোনোটাই শতভাগ নিশ্চয়ভাবে নিশ্চিতভাবে বলা যায় না। আর যদি নিচে যদি আসেও তাহলে আমার ওই ভিডিওটা দেখে নেবেন, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো এই লেভেল পর্যন্ত হয়তো মার্কেট আসতে পারে, তার নিচে আসার সম্ভাবনা আমি আপাতত দেখি না। আর এখান থেকে যদি বুল রান হয়, কিভাবে বুল রান বোঝা যাবে এবং বুল রান হলে কত দূর যাবে, কত সময় লাগবে, তার একটা টেন্টেটিভ টাইম এইখানে যেভাবে সময় লেগেছিল সেই সেম রেখাটাকে আমি এইখানে দিয়ে দেখাতে চেষ্টা করেছি। আমি আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।